প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের শিলামণি। আজ আমি তৈরি করব পুরানো দিনের একটি রান্না, koi macher jhol, ছোট ছোট আলু দিয়ে। তবে দেরি না করে রান্নাটা আমি করে দেখাচ্ছি আপনাদের জন্য। খুব সুন্দর রেসিপি, দেখলে খুবই ভালো লাগবে। আশা করি রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। প্রথমেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি কই মাছ ছয়খানা। ছয়খানা মাছ দিয়ে রান্নাটা আমি শুরু করছি। আরও মাছ আছে, আমি অন্য রেসিপিতে দেখাবো। ছখানা মাছ আমি নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো হলুদ। এরপর ভালো করে আমি মেখে নিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো সামান্য দিচ্ছি, কিন্তু ভিডিওটা উঠে নাই, তাই দুঃখের বিষয় ভিডিওটা উঠে নাই। লাল লঙ্কা এর মধ্যে অবশ্যই দিয়ে নেবেন, তাতে কিন্তু মাছের যে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। ঝাল ঝাল নুন নুন ভালো লাগবে খেতে। এরপর এই পাশে কিন্তু গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা ভালো করে গরম হচ্ছে। দিয়ে দিচ্ছি আমি সরষার তেল। সরষার তেলটা দিয়ে ভালো করে কিন্তু গরম করে নিতে হবে, আর না হলে কিন্তু মাছ বা আলু ভাজতে গেলে লেগে ধরে। যখন কড়াই থেকে ধুয়ো উঠবে দিয়ে দিতে হবে কেটে রাখা যে আলু, ছোট ছোট আলু কেটে রেখেছিলাম। একটা আলু আমি দুভাগ করে নিয়েছি। ঠিক এরকম কিন্তু আলুটা কেটে নিলে ভালো হয় ঝোল। এখন কিন্তু বাজারে ছোট আলু পাওয়া যায়, এই ছোট আলু দিয়ে রান্নাটা করবেন, আশা করি খুবই ভালো লাগবে খেতে। অনেকেই কিন্তু জানে না, যারা নতুন নতুন রান্না শিখছেন তাদের জন্য খুবই উপকারে লাগবে এই রান্নাগুলো। আমার দেখবেন, দেখে রান্না করবেন, আশা করি বাড়ির সকলেই খেয়ে ভালো বলবে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে আলুটা একটু ভেজে নিতে হবে লাল লাল করে। একটু সময় নিয়ে রান্নাগুলো করতে হয়, তাতে কিন্তু রান্না টেস্টি হয়। আলু যখন রং ধরে আসবে তখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ঠিক এরকমভাবে রান্নাটা করবেন, আশা করি সকলেই ভালো বলবে খেয়ে। আপনার পিছু ছাড়বে না, আপনার পিছু সবসময় ধরে রাখবে যে আপনি যেন রান্না করে খাওয়ান। এরপর কড়াইতে যতটুকু তেল আছে সেই তেলেই কিন্তু আমি মাছ ছেড়ে দিচ্ছি তিনখানা। একসঙ্গে কিন্তু ছখানা মাছ ভাজা যাবে না, তাতে কিন্তু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর মাছ আমি একটা একটা করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ঠিক উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে মাছটা একটু ভেজে নিতে হবে।
মাছ এক পিঠ হয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এরপর মাছ ভাজা হওয়ার পর একটা পাত্রে তুলে নেব। মাছ কিন্তু ভাজা হয়েছে, এরপর আমি মাছ আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু মাছ ভাজার আগে লাল লঙ্কা মাখিয়ে মাছটা ভেজে নেবেন, তাতে কিন্তু মাছটা অনেকটাই টেস্ট হবে। মাছ ভাজা হয়েছে, একটা পাত্রে আমি তুলে নেব। কড়াইতে যতটুক তেল আছে সেই তেলে রান্নাটা আমি করে নেব। এরপর দিয়ে দিচ্ছি দুখানা তেজপাতা আর দেব সাদা জিরে। এই রান্নাটা কিন্তু আমার ঠাকুমা করতেন, রান্নাটা আমার মা শিখেছে আমার ঠাকুমা থেকে, আমি আমার মায়ের থেকে রান্নাটা শিখেছি। রান্নাটা একশো বৎসরের পুরানো রান্না, অবশ্যই একবার ট্রাই করেন। এরপর দিয়ে দিচ্ছি জিরে বাটা এক চা চামচ আর লাল লঙ্কা বাটা এক চা চামচ। হলুদ গুঁড়োটা দুঃখের বিষয় উঠে নাই, দিয়ে দিতে হবে দুই চা চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পোস্ত বাটা দুই চা চামচ। তারপর আমি ভালো করে একটু মশলা ভেজে নিচ্ছি। ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে। যখনই মশলা গা থেকে তেল উঠবে দিয়ে দিচ্ছি আমি বাটি ধুয়ে হাফ বাটি জল। জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন মশলার গা থেকে তেল উঠবে দিয়ে দিতে হবে ভেজে রাখা যে আলু, সেই আলু এর মধ্যে ছেড়ে দিতে হবে। রান্নাটা দেখে মনে হচ্ছে এখনই খাই। এই রান্নাটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। aloo diye koi macher jhol রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় আমি থাকি। এরপর দিয়ে দিচ্ছি আমি জল। জল একটু বেশি পরিমাণ দিতে হবে, যেহেতু আলুটা সিদ্ধ হবে। অনেকটাই কিন্তু জল কমে যাবে আলুটা সিদ্ধ হওয়ার পর। এরপর ফোটার অপেক্ষায় থাকতে হবে। এত সুন্দর রান্না একবার করে খাবেন, আশা করি সবাই কিন্তু আপনার প্রশংসারে পঞ্চমুখ হয়ে যাবে। macher jhol ফুটে উঠছে, এর মধ্যে দিয়ে দিতে হবে কৈ মাছ ভাজা। কৈ মাছ ভাজাগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে দশ থেকে বারো মিনিটের মতো ফুটিয়ে নেব। তাতে কিন্তু কৈ মাছের ঝোলটা এতটা টেস্টি হবে, না খেলে একদম বুঝতেই পারবেন না। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন।
নুন দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আরেকটা কিন্তু জিনিস বাকি আছে, সেইটা দিলে রান্নাটা কিন্তু দুগুণ স্বাদ বেড়ে যাবে। এর মধ্যে দিয়ে দিতে হবে বাটা গরম মশলা। আমি কিন্তু বেশিরভাগ মশলা বেটে নিই শিলনোড়াতে। অনেকেই কিন্তু মশলা গুঁড়ো মশলা ব্যবহার করে, কিন্তু আমি কিন্তু বেশি বাটা মশলাই ব্যবহার করি। বাটা মশলা খাওয়া ভালো, কিন্তু অনেকের হাতে সময় থাকে না, তাই ওনারা গুঁড়ো মশলায় রান্না করে। যেভাবে খুশি রান্না করুক না কেন, এইভাবে এই নিয়মে রান্নাটা করে খাবেন। রান্না কিন্তু একদম তৈরি। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।